দ্রুত মনের আশা ও ইচ্ছা পূর্ণ করার জন্য আপনি দুই রাকাত সলাত বা দুই রাকাত নামাজ পড়ুন, তারপরে ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া কাদিউল হাজাত এইটিকে আপনি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেন, আপনার পারেশানির কথা বলেন, আপনার খয়েশ, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা প্রকাশ্য করেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি জানান। ইনশাআল্লাহ তাআলা এই আমলের বরকতে, এই আমলের বা দৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনার মনের আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবেন। আপনি যে পারেশানিতেই থাকবেন থাকেন না কেন, এই আমলের বরকতে আপনার পারেশানি দূর হয়ে যাবে। আপনি রব্বুল আলামিনের কাছে যেটাই চাইবেন আল্লাহ রব্বুল আলামিন সেটাই আপনাকে আতা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনি দুই রাকাত, মাত্র দুই রাকাত সালাত আদায় করে ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া কাদিউল হাজাত এটি পাঠ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। মহান রব্বুল আলামিন দ্রুত আপনার দোয়াকে কবুল করবেন। আপনার পারেশানি বা আপনার যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা কামনা বাসনা নিয়ে আপনি এই আমলটি করবেন, মহান রব্বুল আলামিন দ্রুত আপনার আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবেন। যে নিয়ত করে আপনি করবেন সেই নিয়ত আপনার পূর্ণ করে দেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে, আপনার আশা ও আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন বা অনেকজন আমার কাছে বলেন, হুজুর আমার দোয়া কবুল হয় না, আমি অনেক আমল করি, অনেক wazifa করি, কিন্তু আমার দোয়া কবুল হয় না, জানি না আমি কি ভুল করেছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি এরকমটা সেম আপনার সাথেও হয়ে থাকে, আপনি অনেক দোয়া করছেন, অনেক আমল করছেন, কোনো কিছু হচ্ছে না, তবে এই আমলটা আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে যেই নিয়মে আপনাকে বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি দুই রাকাত সলাত আদায় করে যদি আপনি ইয়া বাদি উস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া কাদিউল হাজাত এই আমলটি করেন, ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার উদ্দেশ্যকে সম্পূর্ণ করে দেবে, আপনার নিয়তকে সম্পূর্ণ করে দেবে, আপনার হাজত, আপনার ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষা কামনা বাসনাকে মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আগামীতে আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে যতটুকু পারবেন, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যা পারবেন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে কোনো গরিব অসহায় জরুরতমন্দ এতিমখানায় আপনি দান করে দিবেন, সদকা করে দিবেন। আপনার দান করা যদি হয়ে যায় যে কোনো দিন এশার নামাজের পর অথবা গভীর না রাতে, এশার নামাজের পর অথবা মধ্যম রাতে বা গভীর রাতে আপনি দুই রাকাত নফল সালাত আদায় করবেন। যেভাবে আপনি সলাত আদায় করেন ঠিক একই নিয়মে দুই রাকাত আপনি গোপনভাবে আপনি দুই রাকাত সলাত আদায় করবেন। পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি যেভাবে আদায় নামাজ আদায় করতে হয়, সালাত যেভাবে আমাদেরকে পড়তে হয়, ঠিক সেই নিয়মে আপনি দুই রাকাত সলাত আদায় করবেন। যখন দুই রাকাত সলাত আদায় করা হয়ে যাবে, আপনি কিবলামুখী হয়ে বসে বসে সাতবার দরুদে ইব্রাহিম পড়বেন অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি দরুদে ইব্রাহিম সাতবার পড়বেন। তারপরে আপনি সত্তর বার, অনলি সেভেন্টিন টাইম, মাত্র সত্তর বার আপনি ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া কাদিউল হাজাত, এই দোয়াটাকে আপনি সত্তর বার পড়বেন। আমি আপনাদের সুবিধার জন্য আরও একবার বলে দিচ্ছি, আর আমি মানে লিখে দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের সুবিধা হয়, বাংলা ভাষাতে লিখে দেবো যাতে আপনার দেখে দেখে পড়তেও পারেন। আপনি প্রথমে সলাত আদায় করবেন, সলাত আদায় হয়ে গেলে ওই জায়গাতেই বসে বসে আপনি মন থেকে প্রাণ থেকে নেক নিয়ত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা রেখে সাতবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে আপনি সত্তর বার গুনতি করে ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া কাজিউল হাজাত, এইটাকে আপনি সত্তর বার পড়বেন। আবারও আপনি শেষে সাতবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি মহান রব্বুল আলামিনের দরবারে দুটা হাত তুলে আপনি আপনার খোয়াহিশ, আপনার আকাঙ্ক্ষা, ইচ্ছা প্রকাশ করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। ইনশাআল্লাহ এই আমল করার পর আশা করছি আপনি নিরাশা হবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে, আপনার আকাঙ্ক্ষা, ইচ্ছা, কামনা, বাসনাকে মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর যদি বুঝতে কোনো রকমের আপনার অসুবিধা হয়, সমস্যা হয়, আপনি কমেন্ট করে জানাতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, আপনি এখানে চাইলেও যোগাযোগ করতে পারেন। আর নবীর মহব্বত ও ভালোবাসা নিয়ে এই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দেবেন। আমার তরফ থেকে ফুলভাবে আমি প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে করুন। এই কমেন্ট সেকশনে নবীর মহব্বত ও ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে করুন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং অন্যর কল্যাণের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।